রাত তখন প্রায় নয়টা। মফস্বলের একটি সাধারণ ভাড়া বাড়িতে অদিতি তার বন্ধ ঘরে একাগ্রচিত্তে নাচের মহড়া দিচ্ছিল। গত তিরিশ মিনিট ধরে তার শরীর ছন্দ আর গতির এক নিপুণ খেলায় মগ্ন। সে উচ্চতা, ভালো ফিগার এবং সহজাত লাবণ্যের অধিকারী, যা তার পারফরমেন্সকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। তবে তার ভেতরের উচ্চাকাঙ্ক্ষা ও আকাঙ্ক্ষা ছিল তার রূপের মতোই তীক্ষ্ণ। মহড়া শেষে সে হাঁপাতে হাঁপাতে মোবাইল হাতে নিল। স্ক্রিনে তাকিয়ে তার চোখ কপালে উঠল। সোহান ভাই, পরিচিত ইভেন্ট প্ল্যানারের দেওয়া আটটি মিসড কল। দ্রুত ফোন ব্যাক করল সে। অদিতি, সরি সোহান ভাই, প্র্যাকটিসে ছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল। সোহান, অদিতি, কোথায় ছিলে? তোমার ভাগ্য খুলে গেছে। দেশের সেরা গ্রুপ অফ কোম্পানিজের বার্ষিক ডিনার ইভেন্টের স্টেজ শোতে তোমার পারফরমেন্স ফাইনাল হয়েছে। বড় বাজেট, বড় মঞ্চ, এখনই ডিটেলস পাঠাচ্ছি, প্রস্তুত হও। সেই রাতে অদিতি ঘুমাতে পারেনি। এটি কেবল একটি পারফরমেন্স নয়, এটি তার লোভনীয় স্বপ্নের সিঁড়িতে প্রথম ধাপ।
দুই দিন পরে বিশাল কনভেনশন হলের জমকালো মঞ্চে অতিথির চোখ ধাঁধানো পারফরম্যান্স শুরু হল। বিশাল কনভেনশন হলের জমকালো মঞ্চে অতিথির চোখ ধাঁধানো পারফরম্যান্স শেষ হল। হল ভর্তি অতিথিদের করতালির মাঝে একদম সামনের ভিআইপি টেবিলে বসেছিল আবির, সেই গ্রুপ অফ কোম্পানিজের চেয়ারম্যানের একমাত্র ছেলে। প্রথম দেখাতেই অতিথির সৌন্দর্য, উচ্চতা এবং নাচের তেজ আবিরকে উন্মাদ করে তুলল। আবিরের জীবনে সব কিছু হাতের মুঠোয় এসেছে, কিন্তু এই প্রথম সে কিছু একটের জন্য মরিয়া হয়ে উঠল। পরের দিনই সোহান ভাইয়ের মাধ্যমে অতিথির কাছে আবিরের পক্ষ থেকে একটি নৈশভোজের আমন্ত্রণ এল। অতিথি, যার চোখ সবসময় বড় শিকারের সন্ধানে থাকে, সে এই সুযোগ ছাড়ল না। তারা দেখা করল শহরের এক অভিজাত রেস্তোরাঁয়। বিলাসবহুল পরিবেশে মুগ্ধ অতিথি নিজের উচ্চাকাঙ্ক্ষা গোপন না করেই কথা বলতে লাগল। আবির তার রূপের ফাঁদে পুরোপুরি ধরাশায়ী। তারা এইভাবে কয়েকদিন বিভিন্ন জায়গায় দেখা করল, দামি খাবার খেল, সিনেমা দেখল হাতে হাত রেখে। দুই সপ্তাহ খানেকের মধ্যেই আবির পার্কে বসে তাকে হাঁটু গেড়ে হীরার আংটি হাতে বিয়ের প্রস্তাব দিল।
আবির আবেগপ্রবণ হয়ে বলল, অতিথি, তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমার যা আছে সব তোমার। তুমি শুধু আমার স্ত্রী হয়ে এসো। আমাকে তোমার যোগ্য মনে করো। অতিথি এক মুহূর্ত চিন্তা করল না। তার সব স্বপ্ন, তার সব অর্থের আকাঙ্ক্ষা যেন এই মুহূর্তে পূরণ হয়ে গেল। সে মৃদু হেসে আবিরের প্রস্তাবে সম্মতি জানাল। আনন্দে জড়িয়ে ধরল এবং একজন অন্যজনকে চুমু দিল। অতিথি বাসায় এসে চলে আসল, বিছানায় শুয়ে পড়ল। তার স্বপ্ন পূরণ হতে চলেছে। আনন্দে দিশেহারা হয়ে গেল। একটু পরে আবার খুশিতে নাচা শুরু করল।
Gary?
নাচতে নাচতে না খেয়ে রাতে ঘুমিয়ে পড়ল।
অতিথির পরিবারের পূর্ণ সম্মতিতেই সামাজিক প্রথা মেনে আয়োজিত হল এই বিবাহ। এটি যেন শুধু দুটি হৃদয়ের মিলন নয়, বরং দেশের সবচেয়ে বৃহৎ শিল্পগোষ্ঠীর মালিকের পুত্র আবিরের সঙ্গে তার জীবনসঙ্গিনী অদিতির এক রাজকীয় বন্ধন। বিশাল ফুল ও আলোয় সজ্জিত বিয়ের মঞ্চ, তার কেন্দ্রে কনের সাজে বসে আছেন অদিতি। তার পরনে বিখ্যাত ডিজাইনারের তৈরি মূল্যবান রত্নখচিত জমকালো লেহেঙ্গা, যা তার লাবণ্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। সূক্ষ্ম অলঙ্কারে সেজে ওঠা তার মুখমণ্ডল থেকে যেন এক স্বর্গীয় আভা ঠিকরে পড়ছে। তাকে দেখে মনে হচ্ছে যেন সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা। কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এলেন বর আবির। তার সুঠাম দেহে শোভা পাচ্ছে দামি মখমলের শেরওয়ানি, তাতে নিখুঁত হাতে করা জরির কাজ। তার চোখে মুখে নতুন জীবনের অনাবিল আনন্দ ও তৃপ্তির হাসি, যা পুরো পরিবেশকে আরও উজ্জ্বল করে তুলল। বাবা মা ও সমাজের গণ্যমান্য ব্যক্তিত্বদের উপস্থিতিতে বৈদিক মন্ত্র ও শঙ্খধ্বনির মাধ্যমে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হল তাদের সাত পাকে বাঁধা পড়ার শুভ মুহূর্ত। এই মহতি উৎসবে যোগ দিতে এসেছিলেন অসংখ্য অতিথি। ছিল বিভিন্ন ধরনের সুস্বাদু খানার বিপুল আয়োজন, যা এই ঐতিহ্যবাহী ও আভিজাত্যপূর্ণ বিবাহ অনুষ্ঠানটিকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল। অদিতিকে বিয়ে করে আবির তাদের বাসায় নিয়ে আসল। পরের দিন বাসরঘরের প্রস্তুতি নিল। বাসরঘরে চারদিকে ছড়িয়েছিল তাজা গোলাপের মনোমুগ্ধকর সুগন্ধি এবং মোমবাতির স্নিগ্ধ আলো। এই স্বর্গীয় পরিবেশে অদিতি নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী মনে করছিল।
আবির যখন দুহাত দিয়ে অদিতির মুখ তুলে ধরে, তার চোখে ছিল গভীর প্রেম ও অধিকারবোধের এক তীব্র নেশা। আবির ফিসফিস করে অদিতিকে শুধু তার জীবনের অর্ধাঙ্গিনী নয়, বরং তার হৃদয়ের একমাত্র সম্রাজ্ঞী বলে প্রতিজ্ঞা করল এবং জানালো যে সে তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। রোমান্সে ভরা সেই রাতে তাদের মাঝে ছিল না কোনো দ্বিধা, ছিল শুধু দুই আত্মার নীরব আত্মসমর্পণ। অতিথি তার সবটুকু আবেগ, তার সমস্ত নারীত্ব উজাড় করে দিয়ে আবিরের হৃদয়ের গভীরে মিশে গেল। যেন তারা দুজন মিলে তৈরি করল এক নতুন পৃথিবী, যেখানে শুধু ভালোবাসা আর নির্ভরতার সুর বাজছিল। তারা দুজন দুজনের মাঝে হারিয়ে গেল এক অজানা রোমাঞ্চকর স্বপ্নের মাঝে। প্রতিটি চুম্বন, প্রতিটি আদর আর সোহাগের স্পর্শে তাদের মিলন হল সম্পূর্ণ। ভালোবাসার উষ্ণতায় কেটে গেল তাদের সারা রাত, যা ছিল তাদের দাম্পত্য জীবনের এক নিখুঁত, সুন্দর এবং চিরস্মরণীয় সূচনা।
ছয় মাস কেটে গেল। অতিথি তার নতুন বিলাসবহুল জীবন উপভোগ করছিল। একদিন সন্ধ্যায় আবিরকে খুঁজতে গিয়ে অতিথি তার পুরনো ল্যাপটপের একটি এনক্রিপ্টেড ফোল্ডারে একটি বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং কিছু ঘনিষ্ঠ ছবি খুঁজে পেল। ছবির মেয়েটি আবিরের পাশে দাঁড়িয়ে হাসছে। তার নাম সায়লা। অতিথির দুনিয়া মুহূর্তেই ভেঙে গেল। এই গোপন তথ্য জানতে পেরেই সে চিৎকার করে উঠল। অতিথির বুঝতে বাকি রইল না যে আবির তার সাথে প্রতারণা করেছ। সে আগে অন্য কাউকে বিয়ে করেছে, আবির তাকে ঠকিয়েছ। ঠিক একই সময়ে ঢাকার এক কোণের একটি সাধারণ ফ্ল্যাটে সায়লা নামের আরেকজন নারীও বিষাদের সাগরে ভাসছিল। সায়লা গ্রামের এক গরিব পরিবারের মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে শহরে এসেছিল। এক বছর আগে টিউশনের পথে আবির তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে গোপনে বিয়ে করে। সায়লা গ্রাম থেকে আসলেও আবির বিয়ের পরে তার জন্য কোনো কিছুর কমতি রাখেনি। পড়ার খরচ, দামি জামা কাপড়, ফ্যাশন করার সব উপকরণ, মেকআপ, পার্লার সবকিছুই আবির তাকে দিয়েছে। সায়লা এখন দেখতে শহরের আধুনিক ও স্টাইলিশ মেয়েদের মতোই। ভয় এবং পরিস্থিতির চাপে সায়লা চুপ করে যায় এবং আবির তাকে এই ফ্ল্যাটে রেখে মাঝে মাঝে আসত। সায়লা সুন্দরী হলেও অতিথির মতো লোভী ছিল না। সে শুধু তার স্বপ্ন এবং আবিরের দেয়া এক নীরব যন্ত্রণাকে বয়ে বেড়াচ্ছিল। আবিরও তাকে অনেক ভালোবাসত, মাঝে মাঝে সায়লার কাছে আসত, একান্ত সময় কাটাত, অনেক সময় সারা রাত রাতা পার করে দিতেন।
কিন্তু আবিরের বাবা মা জানত না। অতিথি আবিরের গোপন বিয়ের খবর জানার পর সরাসরি সায়লার ফ্ল্যাটে যায়। দুইজন সম্পূর্ণ ভিন্ন জগতের নারী একে অপরের দিকে তাকায়। অতিথি খুব ও রাগে কাঁপতে কাঁপতে বলে, তুমি কে? আমার স্বামী তোমাকে কেন রেখেছে? সায়লা শান্ত কিন্তু দৃঢ়স্বরে, তার আধুনিক পোশাক ও স্টাইলের মাঝেও বিষণ্নতা মুখে বলে, আমি তার স্ত্রী। আবির আমাকে জোর করে বিয়ে করেছে। আমি লুকাইনি, আবির আমাকে এখানে লুকিয়ে রেখেছে। এই খবর আবিরের পরিবারে বিশাল এক বিস্ফোরণ ঘটাল। আবিরের বাবা মা লজ্জিত, হতভম্ব। অতিথি আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিল। আবির প্রথমে অস্বীকার করলেও সাইলার কাছে থাকা ছবি, মেসেজ এবং বিবাহ রেজিস্ট্রেশন পেপার দেখে তার আর কোনো উপায় থাকল না। বিষয়টি শেষ পর্যন্ত পুলিশ কেস এবং আদালতে গড়াল। আদালতে সাইলা তার উপর হওয়া জোর জুলুম এবং গোপন বিবাহের পুরো ঘটনা খুলে বলল। আবির কোনো উপায় না দেখে তার সব অপরাধ স্বীকার করল। আদালত তাকে দুই বছরের কারাদণ্ড প্রদান করল। তার বিলাসবহুল জীবনের সমাপ্তি হল কারাগারের অন্ধকার সেলে।